টুম্পা ববিদের সাথে তাদের বাড়ির পেছনেই খেলা করছিল। ববি, বান্টি ও টিঙ্কু ছিল তার অনেক ভালো বন্ধু।
ভাবি, আমি আর খেলবো না রে, আমার না খুব খিদে পেয়েছে। আমি এখন বাসায় চলে যাই, অন্য আরেকদিন এসে খেলবো। তুইও বাসায় চলে যা, আর খেলতে হবে না। সামনে শীত পড়বে, আমার কেমন গাটা ঠান্ডা ঠান্ডা লাগছে। টুম্পা টুম্পা, তোর খিদে পেয়েছি? আমার মা না আজকে অনেক পিঠা বানাচ্ছে, আমার সাথে আমাদের বাড়িতে চল, তোকে পিঠা খাওয়াবো। জানিস, ভাপা পিঠা, পোয়া পিঠা আমার খেতে অনেক ভালো লাগে। সত্যি বাবি, তুই আমাকে পিঠা খাওয়াবি? আমারও না পিঠে খেতে অনেক ভালো লাগে, কিন্তু আমার মা তো আমাকে পিঠে করে দেয় না। হ্যাঁ রে টুম্পা, চল চল, আমার মা না ভাপা পিঠা বানাচ্ছে, তোকে অনেক পিঠা খাওয়াবো, আমার সাথে চল। আমার মাকে বললে তোকে অনেক পিঠা দেবে।
এরপর টুম্পা ববির সাথে ববিদের বাড়িতে পিঠা খাওয়ার জন্য চলে যায়।
ববি ববি, কত সুন্দর মিষ্টি সুগন্ধ আসছে তোদের রান্নাঘরের জানালা দিয়ে, মনে হচ্ছে তোর মা পিঠে বানাচ্ছে। আমার না জিভে জল চলে আসছে। হ্যাঁ টুম্পা, আমার মা এই রান্নাঘরে পিঠে বানাচ্ছে,
কি সুন্দর মিষ্টি সুগন্ধ। চল চল, এক্ষুনি আমার সাথে চল, গিয়ে মাকে বলবো আমাদের পিঠে দিতে।
মা, তুমি পিঠে বানাচ্ছ? কত সুন্দর মিষ্টি সুগন্ধ বের হচ্ছে। আমি টুম্পাকে নিয়ে এসেছি, তুমি আমাকে আর টুম্পাকে ভাপা পিঠে দাও তো।
ববি, তোকে নিয়ে আর পারি না। কতগুলো টাকা খরচ করে গুড়, চিনি, ময়দা এনেছি পিঠে বানাবো। নিজে খাবি খাবি, আবার রাস্তা থেকে এই ভিখারিকে তুলে এনেছিস।
মা, তুমি একথা কেন বলছো? টুম্পারা তো একটু গরিব, ওর মা ওকে পিঠে করে খাওয়াতে পারে না। আমাকে তুমি যে পিঠেটুকু দিতে সেটুকুই দাও, আমি আর টুম্পা ভাগ করে খাবো।
এরপর ববির মা বাঘিনী তাদেরকে দুটো পিঠা দেয়, আর সেই পিঠা দুটো টুম্পা ও ববি কাড়াকাড়ি করতে যেয়ে টুম্পার হাত থেকে পড়ে যায় আর মাটিতে পড়ে পিঠা দুটো নষ্ট হয়ে যায়। এই টুম্পা, তুই পিঠা দুটো ফেলে এভাবে নষ্ট করলি কেন? এই জন্যই তো তোদের মতো ভিখারিকে দেখতে পারি না। নিশ্চয় লোভ সামলাতে পারিসনি। কেন রে এসেছিস পিঠা খেতে, আবার আমার মেয়েটার কাছ থেকে পিঠা দুটো কেড়ে নিয়ে নষ্ট করে ফেললি? বেরিয়ে যা, এক্ষুনি বেরিয়ে যা বলছি আমার বাড়ি থেকে, আর কখনো আসবি না।
কাকিমা, তুমি আমাকে এভাবে কেন বলছো? আমি তো ইচ্ছে করে পিঠা দুটো ফেলিনি, আমার হাত ফসকে পড়ে গেছে। তুমি আমাকে বারবার ভিখারি ভিখারি কেন বলছো? হ্যাঁ, আমার মায়েরও টাকা আছে, আমার মাকে বলবো পিঠা বানিয়ে দিতে।
কথা বলে টুম্পা সেখান থেকে চলে যায়। কি হয়েছে রে মা টুম্পা, এভাবে মনটা খারাপ করে বসে আছিস যে? আজকে কাজ থেকে ফিরতে একটু দেরি হয়ে গেল।
মা, আমার মনটা একদমই ভালো নেই। তোমার কাছে আমি একটা কিছু চাইবো, আমাকে দিবে বলো? তুমি আমাকে পিঠে করে দেবে?
টুম্পা, হঠাৎ করে যে পিঠা খাওয়ার বায়না করছিস, কি হয়েছে তোর? আর পিঠা করতে গেলে যে অনেক টাকা লাগবে, গুড়, চিনি, ময়দা, ওগুলোর যে অনেক দাম রে মা, আমি অত টাকা কোথায় পাবো?
জানো মা, আজকে না ববিদের বাড়িতে পিঠা করেছে। আমি ববির সাথে গিয়েছিলাম। ববির মা একটা পিঠা খেতে দিয়েছে, আমার হাত থেকে পিঠার থালাটা পড়ে পিঠা দুটো নষ্ট হয়ে গেছে। আর ববির মা বাঘিনী কাকিমা আমাকে ভিখারি বলেছে, অনেক বকাবকিও করেছে।
তুই কেন গিয়েছিস রে মা পিঠা খেতে ওই বাড়িতে? আচ্ছা ঠিক আছে, আমি আজকে ম্যাডামের বাড়ি থেকে কিছু টাকা নিয়ে গুড় আর ময়দা কিনে নিয়ে এসে তোকে পিঠা করে দেব। এরপর টুম্পার মা শেফালি শিয়ালিনী তার কাজের অগ্রিম কিছু টাকা চাওয়ার জন্য বাঘিনীর বাসায় যায়। বাঘিনী ম্যাডাম, আমাকে আমার কাজের কিছু অগ্রিম টাকা দিন না, আমার ছোট্ট মেয়েটা যে পিঠা খেতে চাইছে, আমার যে সামর্থ্য নেই ওকে পিঠা করে দেওয়ার। আপনি যদি আমাকে অগ্রিম কিছু টাকা দিতেন তাহলে আমি ওকে একটু পিঠা করে দিতে পারতাম।
আরে শেফালি, কিছুদিন আগেই তো তুমি আমার থেকে তোমার বেতনের টাকাটা নিয়ে নিলে, এখন আবার আমার কাছে টাকা চাইছো। আমি কি টাকার গাছ লাগিয়েছি যে তোমাকে ছিঁড়ে ছিঁড়ে দেব? আর আমার হাতে এখন কোনো টাকাও নেই।
ম্যাডাম, আপনারা তো ধনী, আপনারা চাইলেই 200-100 টাকা দিয়ে দিতে পারেন। আমি যে খুবই অভাবী, মাত্র 100 টাকা দিন না ম্যাডাম, আমি তো আমার কাজের টাকাই চাইছি, আপনি আমার বেতন থেকে কেটে নেবেন।
তুমি তো জানো ব্যবসার কাজে তোমাদের স্যার বাইরে গিয়েছে, তাই আমি অত টাকা খরচ করতে পারবো না। মাস শেষ হলে টাকা নেবে।
বাঘমামা, আমাকে বাকিতে একটু গুড় আর একটু ময়দা দিতে পারবে? আমি মাস শেষে তোমাকে টাকাটা দিয়ে দেব।
শেফালি, আমি যে বাকিতে কারোর কাছে কিছু বিক্রি করি না, আর তুই হচ্ছিস গরিব, তোকে বাকিতে কিছু দিলে তুই সেটার টাকা দিতে অনেক দেরি করবি। যা তো, বিরক্ত করিস না।
কিন্তু আমি যে আমার মেয়েটাকে বড় মুখ করে বলে রেখে এসেছি, আমি আজকে ওকে পিঠা করে দেব। আমার মেয়েটা যে বড় আশা করে পথের দিকে চেয়ে রয়েছে। ঠিক আছে বাঘমামা, আমার কাছে 20টা টাকা আছে, এই 20 টাকাতে যতটুকুনি ময়দা ও গুড় হয় তুমি ততটুকুই আমাকে দিয়ে দাও।
হাসালি শেফা, 20 টাকার ময়দা দিয়ে আবার কি পিঠা করে খাবি? ঠিক আছে, এত করে যেহেতু বলছিস, আমি তোকে 20 টাকার ময়দার গুড় দিয়ে দিচ্ছি।
এরপর শেফালি শিয়ালিনী বাঘের থেকে 20 টাকা দিয়ে কিছু ময়দা ও গুড় নিয়ে বাড়িতে চলে যায় আর বাড়িতে গিয়ে তার মেয়ে টুম্পাকে পিঠে করে দেয়।
মা, এত দেরি হচ্ছে কেন পিঠা হতে? আমাকে দাও দাও, আজকে আমি অনেক পিঠা খাবো। আমার যে পিঠার সুগন্ধে মনটা ভরে যাচ্ছে, তাড়াতাড়ি আমাকে পিঠা দাও।
পাগলি মেয়ে আমার, খাবি রে মা, কিন্তু অনেক পিঠা কি করে খাবি? আমি যেটুকুনি ময়দা আর গুড় এনেছি তা দিয়ে তো দুইটা পিঠা হয়েছে, এই দুইটা পিঠাই তুই মন ভরে খাবি রে মা। এরপর টুম্পার মা তার তৈরি করা সেই দুইটা পিঠা টুম্পাকে দিয়ে দেয়। নে মা টুম্পা, এবার তুই মন ভরে পিঠা খা। তোর পিঠাটা খাওয়া দেখলে আমিও যে খুবই শান্তি পাবো। নে মা, তাড়াতাড়ি খেয়ে নে।
মা, তুমি দুইটা পিঠাই আমাকে দিয়ে দিলে, একটা পিঠা তুমি খাও আর একটা পিঠা আমি খাবো। আচ্ছা মা, এই পিঠাটা আমাদের বাড়ির পেছনের পুকুর পাড়ে গিয়ে বসে বসে আমি খাই।
পাগলি মেয়ে আমার, পুকুর পাড়ে গিয়ে বসে বসে পিঠা খাবি? আচ্ছা ঠিক আছে, যা, বেশি দেরি করিস নে, আবার তাড়াতাড়ি ঘরে ফিরে আসবে। এরপর টুম্পা তাদের বাড়ির পেছনের পুকুর পাড়টাতে বসে বসে পিঠা খেতে থাকে। এমন সময় সেখানে একটা বৃদ্ধা শিয়ালিনী আসে। আরে ও দিদি ভাই, কি খাচ্ছ এত তৃপ্তি করে? আমার যে খুবই খিদে পেয়েছে গো, দুদিন হলো কিচ্ছু খাইনি, পেটে কোনো দানা পানিও পড়েনি, যদি একটু খাবার খেতে পারতাম।
আমি ভাপা পিঠা খাচ্ছি দাদিমা, আমার মা না আমার জন্য পিঠা বানিয়েছে। তুমি 2 দিন ধরে কিছু খাওনি, ঠিক আছে আমার পিঠাটা তোমাকে দিয়ে দিচ্ছি, এই নাও, এই পিঠাটা খেয়ে তোমার পেটটা ভরিয়ে নাও।
এরপর বৃদ্ধা শিয়ালিনী টুম্পার দেওয়া সেই পিঠাটা খেতে থাকে আর সেই বৃদ্ধা শিয়ালিনী হঠাৎ করেই একটা সুন্দর লাল পরীতে রূপান্তরিত হয়। টুম্পা, তুমি অনেক ভালো মেয়ে, তোমার মনটা অনেক ভালো। আমি তোমার মন পরীক্ষা করছিলাম, তুমি তোমার এত পছন্দের পিঠেটা আমাকে দিয়ে দিলে। এই নাও, আমি তোমাকে এই জাদুর পিঠা দিয়ে দিচ্ছি। এটা তুমি তোমার ঘরের উঠোনে নিয়ে রোপণ করবে, আর এটা থেকে অনেক সুন্দর একটা জাদুর পিঠার গাছ তৈরি হবে, যেটা থেকে তুমিও তোমার মা অনেক পিঠা খেতে পারবে।
ও বাবা, কত সুন্দর একটা লাল পরী। পরী, তুমি সত্যি বলছো? এই জাদুর পিঠাটা আমি এখনই গিয়ে আমাদের উঠানে রোপণ করব। এরপরে জাদুর পিঠার গাছ হবে, আমি অনেক পিঠা খাবো।
এরপর টুম্পা পরীর দেওয়া সেই জাদুর পিঠাটি তাদের ঘরের উঠোনে নিয়ে রোপণ করতে থাকে। আর হঠাৎ করেই সেখান থেকে অনেক বড় একটা জাদুর পিঠার গাছ হয়ে যায়। আরে টুম্পা, এই এত বড় পিঠার গাছ কোত্থেকে এলো রে? আমি তো জীবনে কোনোদিনই পিঠার গাছ দেখিনি। এটা তো জাদুর পিঠার গাছ, তুই কোথায় পেলি রে মা?
মা জানো, আমি পুকুর ধারে বসে বসে পিঠা খাচ্ছিলাম, একটা বৃদ্ধা শিয়ালিনী আসে, তারপর তাকে আমি পিঠা খেতে দিই, আর সে তখন একটা লাল পরি হয়ে যায়। লাল পরিটা আমাকে এই জাদুর পিঠাটি দিয়েছে, সেটা রোপণ করে জাদুর পিঠার গাছ হয়ে গেছে। চলো মা, এখান থেকে কিছু পিঠা পেরে আমরা বাজারে বিক্রি করব। তোমাকে আর মানুষের বাসায় কাজ করতে হবে না মা।
আমার প্রিয় বন্ধুরা, আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।